আমাদের প্রশ্নে আছে তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার গুণফল 140 হলে এদের যোগফল কত? তো আমরা 140কে লসাগু করব। 140-এর লসাগু 2 দিয়ে আমরা 2 দিয়ে যাবে 36 দুগুণে 140, আবার 2 দিয়ে 35 দুগুণে 70, 35কে 5 দিয়ে ভাগ করলে পাই 5 7 35। এখন আমাদের তিনটে সংখ্যা বের করতে হবে। আমরা 7 নিব, 5 আর উপরে দুটো সংখ্যা গুণ করব, 2 দুগুণে 4। এখন 7 5 আর 4 গুণ করলে 4 5 20, 7 কুড়ি 140, একের গুণফল হচ্ছে 140, 140। এখন এই তিনটে সংখ্যা যোগ করব, 4 যোগ 5 যোগ 7, 7 5 12, 7 5 12 আর 4 16, তাহলে উত্তর আমাদের 16। পরবর্তী অঙ্কে আছে তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার গুণফল 90 হলে এদের যোগফল কত? তো আমরা একই নিয়মে করব, 90 90-এর লসাগু করব, 45 দুগুণা 90, 3 15 45, আবার 3 দিয়ে যাবে 3 5 15। এখন সংখ্যা হচ্ছে তিনটি বের করতে বলছে, 5 আছে 3 নেব আর 3 দুগুণা 6, 6 গুণ 3 গুণ 3 6 18, 5 18 90। এখন 6 যোগ 3 যোগ 5, 5 আর 3 8, 8 আর 6 14, এদের যোগফল হলো 14। তাহলে উত্তর হলো 14। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।